জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস কোর্স প্রথম বর্ষের পরীক্ষা প্রায় শেষ পর্যায়ে, আর মাত্র 2টা পরীক্ষা বাকি। অনেকের আবার পরীক্ষা শেষও হয়ে গেছে। তো জানতে চেয়েছেন যে এই পরীক্ষার রেজাল্ট কখন প্রকাশ করবে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে রেজাল্ট কখন দিবে, কত তারিখের মধ্যে দিবে, আর এই যে সময়টা রেজাল্ট প্রস্তুতের জন্য আপনারা পাবেন এই সময়টাতে আপনারা কি কি করবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে রেজাল্ট কখন দিবে। দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একাডেমিক যে সেশন, সেই সেশনের কিছু নিয়মকানুন আছে, শর্ত আছে। শর্ত অনুযায়ী কোনো একটা পরীক্ষা শেষ করার পর 3 মাসের মধ্যেই রেজাল্ট প্রস্তুত করা হয়। মানে 3 মাসের মধ্যে খাতা দেখে তারপর সেই খাতা দেখার পর ফলাফল প্রস্তুত করে রেজাল্ট দেয়। সেক্ষেত্রে আপনাদের পরীক্ষা শেষ হবে মোটামুটি আগামী 4 মার্চ। এরপর থেকে 3 মাস হিসাব করুন, মানে 5 মার্চ থেকে হিসাব করুন। 5 মার্চ থেকে 5 এপ্রিল পর্যন্ত 1 মাস, 5 এপ্রিল থেকে আবার 5 মে পর্যন্ত 2 মাস, 5 মে থেকে আবার 5 জুন পর্যন্ত 3 মাস। তার মানে জুন মাসের 5 তারিখ পর্যন্ত আপনাদের রেজাল্ট প্রস্তুত চলবে। এরপরেই কিন্তু আপনাদের রেজাল্ট দেওয়া হবে। সেক্ষেত্রে হতে পারে এরকম যে রেজাল্ট প্রকাশে মানে প্রস্তুতের পর এক সপ্তাহের মধ্যে রেজাল্ট প্রকাশ করলো, তাহলে জুন মাসের মোটামুটি 5 তারিখের পর আপনারা রেজাল্ট পাবেন। জুন মাসের 5 থেকে 15 তারিখের মধ্যেই আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। এখন এই যে 3 মাস সময় আপনার রেজাল্ট প্রস্তুতের জন্য আপনি পাচ্ছেন, এই সময়টাতে আপনি কি কি করবেন? প্রথমত আপনার ডিগ্রি দ্বিতীয় বর্ষের বই সংগ্রহ করতে হবে, বিশেষ করে বাংলা জাতীয় ভাষা সাবজেক্টটা। যেহেতু আপনি প্রথম বর্ষের পরীক্ষা দিয়েছেন আর প্রথম বর্ষের প্রমোশনের যে শর্ত আছে, 3টা সাবজেক্টে আপনার পাশ করে উঠতে হবে, যে কোনো 3টা সাবজেক্ট, তাহলে আপনি দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হবেন। তো দ্বিতীয় বর্ষে প্রত্যেকেই প্রায় 95% শিক্ষার্থী উত্তীর্ণ হয়ে যাবে। তো এত শিক্ষার্থী তারা এই সময়টাতে সময়টাকে নষ্ট না করে তারা যেটা করবে, আপনাদের মানে দ্বিতীয় বর্ষের যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলোর পুরাতন বইগুলো সংগ্রহ করা। বিশেষ করে বাংলা জাতীয় ভাষা সাবজেক্টটা অনেকটাই কঠিন একটা সাবজেক্ট। ওই সাবজেক্টে কমন পাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। আমি সাজেশান দিই, আমি নিজেই জানি এই বিষয়টা। সো আপনাদেরকে প্রত্যেকেই বলবো যে ওই বইটা আপনারা সংগ্রহ করবেন। সেক্ষেত্রে পুরাতন বই সংগ্রহ করতে পারেন অথবা চাইলে নতুন বই সংগ্রহ করতে পারেন। তো পুরাতন বই সংগ্রহ করাটাই বেটার, কারণ পরবর্তীতে আপনাকে গাইড কিনতে হবে, সাজেশান কিনতে হবে। সো এই জন্যই আর কি যে পুরাতন একটা বই সংগ্রহ করেন এবং ওইটাই পড়েন। আপাতত এই যে 3টা মাস, এই 3টা মাসে যদি আপনি 1 ঘন্টা করেও পড়েন তাহলে কিন্তু আপনার অনেকটাই পড়া হবে, অনেক ভালো প্রিপারেশান নেওয়া হবে। যখন আপনি দ্বিতীয় বর্ষে উঠে যাবেন তখন ওই সাবজেক্টে আপনার কোনো প্রবলেম থাকবে না। ওই সাবজেক্টে অনেক শিক্ষার্থী কিন্তু ফেল করে, সাবজেক্টে ভালো রেজাল্ট হয় না। সো এইটা করা উচিত আপনার। আর বাকি যে সাবজেক্টগুলো রয়েছে, সায়েন্সের যারা স্টুডেন্টস তাদের প্রত্যেকটা বই সংগ্রহ করা উচিত। আর যারা আর্টসের স্টুডেন্ট আছেন আপনারাও চাইলে বইগুলো সংগ্রহ করতে পারেন। তো এই হচ্ছে মোটামুটি বিষয়। আপনারা বুঝতে পেরেছেন নিশ্চয়ই যে এখন আপনাদের করণীয়টা কি। অনেকেই এই 3 মাস সময়ে অনেক দেখা যায় যে বিভিন্ন কোর্স করে থাকে, ফ্রিল্যান্সিং কোর্স করতে পারে, আবার অনেকে কম্পিউটার প্রশিক্ষণ কোর্সে ভর্তি হয়ে থাকে। আপনার যেটা ভালো মনে হয় এই 3 মাস সময়টাকে নষ্ট না করে যে কোনো একটা কিছু করে রাখতে পারেন, এই আর কি। তো এই ছিল বিষয়, আজকের মতো ভিডিও এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।